Hello my dear student, আমার প্রিয় শিক্ষার্থীরা, বোর্ডে দেওয়া একটা কোশ্চেন আছে। কোশ্চেনটা কিন্তু আমাদের খুব প্রচলিত এবং এর অ্যান্সারটা কীভাবে লিখবো চলো সেটা শিখে নিই আমরা। দেখো, রতন ছোটবেলায় বেগুন পোড়া দিয়ে পান্তা ভাত খেত। রতন ছোটবেলায় বেগুন পোড়া দিয়ে পান্তা ভাত খেত। এই যে translation তুমি করছো, প্রথম তোমার কাজ কি? বাক্যটাকে ভেঙে চুরমার করে ফেলা। এই কাজটা করো তুমি। দেখো, রতন কে খেত? কে খেত? রতন খেত। তাহলে আমরা রতন এটা কি পেয়ে গেলাম? কে মানে কি? কে মানে আমরা পেয়েছি, কে মানে জানি সেটা হলো সাবজেক্ট, ঠিক আছে? তাহলে আমরা সাবজেক্ট পেয়ে গেছি, হলো। আচ্ছা, খেত, তাই না? এটা খেত, খাওয়া কাজটা কি করতো? খেত। তার কাজটা কি ছিল? খেত। তাহলে এটা আমরা কি পেয়েছি? এটা পেয়েছি আমরা কিন্তু তার কাজটা কি? খাওয়া। এটা ভালো আমরা পেয়ে গেছি, তাই না? এইবার কি দিয়ে প্রশ্ন করলে কি হয়? কি দিয়ে প্রশ্ন করলে কি পাবো আমরা বলো? কি দিয়ে প্রশ্ন করলে আমরা পাবো অবজেক্ট পাবো। কি পাবো আমরা? অবজেক্ট, অবজেক্ট পাবো। তাহলে কি খেত দেখো? পান্তা ভাত খেত। কি খেত? পান্তা ভাত। এটা অবজেক্ট পেলাম, ঠিক না? এবার দেখো বাকি, এই দেখো এই যে দুটো বাকি পার্ট রয়েছে, এই একটা পার্ট আর এই একটা পার্ট, তাই না? এই পার্ট দুটোর মধ্যে দেখো বলেছে ছোটবেলায়, তাহলে আমরা কি পেলাম? একটা বাক্যের একটা অতিরিক্ত অংশ, ঠিক আছে? অতিরিক্ত অংশ, তাহলে কমপ্লিমেন্ট বলতে পারি এটাকে, ঠিক আছে? বাক্যের অতিরিক্ত অংশ, এই যে পার্টটা অতিরিক্ত অংশ, এই পার্টটা অতিরিক্ত অংশ। এইবার যদি এটাকে আমরা চলো যদি translation করে নিই তাহলে কি হবে দেখো, কত সহজে করতে পারি আমরা। রতনে যদি আমরা করি, দেখো রতন, তাহলে এখানে রতন আমরা বলতে পারি রতন, রতন আচ্ছা খেত, যদি খেতটাকে ভাঙি কি হবে দেখো, খেত, যেত, শুনতো, বলতো, তাহলে এটাকে কি করতে হবে দেখো, would, W O U L D, would plus V one, কি করতাম আমরা? উড প্লাস ভি ওয়ান অথবা use to plus V one করতাম, ঠিক আছে? তাহলে আমরা দুটোর মধ্যে যে কোনো একটা করতে পারি। তাহলে রতন খেত, তাহলে কি হবে? রতন ইউজ টু, খাওয়া ইংরেজি কি? ইট, তাহলে ইউজ টু ইট, রতন খেত। কি খেত? পান্তা ভাত। পান্তা ভাত ইংরেজি কি? ফার্মেন্টাল রাইস, ফার্মেন্টেড করো, ফার্মেন্টেড রাইস, পান্তা ভাত। তাহলে পান্তা ভাত আমরা কি পেলাম? Fermented rice. বা যদি করতে পারো এখানে কি করতে পারো, soak, S O A K E D, soak rice, এটা তুমি করতে পারো মানে পান্তা ভাত। আবার দেখো তুমি বলতে পারো এখানে যে এই দুটোই থাক, দরকার নেই। Ratan use to eat fermented rice খেত, কি দিয়ে খেত? বলছি কি দিয়ে খেত, কার সাথে খেত? তাহলে সাথে মানে দেখো দিয়ে এখানে উল্লেখ করে দিয়েছে, আর দিয়ে মানে কি দেখো কি হবে, দিয়ে মানে উইথ করতে হবে। তাহলে উইথ বেগুন পোড়া, তাহলে কি হবে বেগুন পোড়া। বেগুন পোড়া ইংরাজি কি দেখো, D S Z A G daze brinjal, B R I N J A L, daze daze brinjal, এটা বলতে পারো। তুমি যদি এটাও না বলতে পারো তুমি কি বলতে পারো দেখো উইথ, দেখো with fire steaming, fire steaming brinjal, ঠিক আছে। আচ্ছা তাহলে কি দাঁড়ালো দেখো, রতন, রতন খেত, ইউজ টু ইট, কি খেত? পান্তা ভাত খেত, ফার্মেন্টেড রাইস, কি দিয়ে খেত? উইথ ডেজ ব্রিঞ্জাল, ডেজ মানে ঝলসানো, ঝলসানো, না পুড়ে তো ঝলসায় না, তা না, তাহলে উইথ ডেজ ব্রিঞ্জাল, তাহলে কি হবে উইথ ডেজ ব্রিঞ্জাল, অর্থাৎ ঝলসানো বেগুন দিয়ে বা পুরানো বেগুন দিয়ে, অথবা হতে পারে দেখো উইথ ফায়ার স্টিমিং ব্রিঞ্জাল, আগুনে স্টিম করে নেওয়া যে বেগুনটা, সেই বেগুন দিয়ে কি করতো? পান্তা ভাত খেত। তবে দেখো এই ধরনের বাক্য কিন্তু তুমি সহজেই ট্রান্সলেশন তুমি করতেই পারো, তাই না? তোমার কোনো চাপের কোনো বিষয় কিন্তু এখানে নেই। ওকে, তো প্রথম তোমার কাজ কি, সাবজেক্টটাকে বের করা, তারপরে তোমার ক্রিয়া, কাজটা মানে কাজটা ক্রিয়াটাকে আমাকে খুঁজতে হবে। তাহলে খেয়ে তো এখানে পেলাম, সেই খাওয়াটাকে তোমাকে দেখতে হবে কোন টেন্সে সেটা যাচ্ছে, ঠিক আছে? সেই খাওয়া ভার্বটাকে দেখে তোমার চিনে ফেলতে হবে কোন টেন্সে সেটা হচ্ছে হয়েছে, কোন টেন্সে সেটা করতে পারি আমরা, সেটা করে ফেলেছি এখানে দেখো। এইবার তোমার কি দিয়ে প্রশ্ন করবে, হ্যাঁ কি দিয়ে প্রশ্ন করবে, ওই ভার্বকে কি দিয়ে তুমি প্রশ্ন করবে, কি খেত? পান্তা ভাত খেত, তাহলে তুমি অবজেক্টটা পেয়ে গেলে। তার মানে তুমি ভাবলে কি দেখো বাক্যের সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, এই তিনটে সম্পর্ক কিন্তু একদম ধ্রুব সত্য সম্পর্ক। এই সম্পর্কটা ঠিক রেখে বাকি যা থাকবে তুমি পরপর তুমি বসিয়ে দাও। এরপর তুমি বেশি দেখো ছোটবেলায়, তাহলে ছোটবেলায় দেখো তাহলে কি করতে হবে দেখো, ইন চাইল্ডহুড করতে পারো, ঠিক আছে, ছোটবেলায়। আবার দেখো খুব ছোটবেলায়, তুমি বলে খুব ছোটবেলায়, তাহলে early in childhood, early in childhood. এই আর্লি ইন চাইল্ডহুড তুমি এটা দেখো সাবজেক্ট ভার্ব অবজেক্ট পাশাপাশি বসে গেছে, বাকি এই সম্পর্কটা তুমি প্রথমেও লিখতে পারো, শেষেও লিখতে পারো, এতে কোনো কিন্তু যায় আসে না, ঠিক আছে, এতে কোনো যায় আসে না। তোমার যেটা মনে হবে শুনতে খুব ভালো লাগছে, তুমি সেই স্টাইলে কথা বলবে, সেই স্টাইলে তুমি লিখবে, ওকে।